হ্যালো সবাইকে, গুড মর্নিং। কী অবস্থা, সবাই কেমন আছেন? গত কয়েকদিন ধরে এই ভিডিওটা দেখতেছি, ফেসবুকে বারবার আসতেছে, তো দেখে আমি কিছু কথা বলতে বাধ্য হলাম। আসলে আমার খুব খারাপ লাগতেছে। আমি তো একটা মানুষ, তাই না? মানুষ মানুষের জন্য খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। এই বাসাটা হয়তো ওই লোকের জায়গার অভাবের কারণে পুকুরের উপরে বাসাটা করছে। দেখেন এখন আজকে এই বাড়িটা ধসে পড়ে যাচ্ছে। এটা যে ওই মানুষটার জন্য কতটা কষ্টের, আমাদের জন্য এটা শুধু একটা ভিডিও হতে পারে, কিন্তু ওই মানুষটার জন্য কতটা কষ্ট। একটা মানুষ মারা গেলে যেমনটা কষ্ট, আমার কাছে ঠিক মনে হচ্ছে এরকমটা কষ্ট। দেখেন একটা চোখের সামনে বাড়িটা কিভাবে ধসে যাচ্ছে। আমি যদি ওই জায়গায় থাকতাম মনে হয় আমার কলিজাটাই উড়ে যেত। তো যাই হোক, আমি জানি না ওই মানুষগুলো কিভাবে এই কষ্ট সহ্য করবে। আল্লাহ তাআলা যাতে ওনাদেরকে কষ্ট সহ্য করার একটু তৌফিক দান করে। কত টাকা খরচ করে এই বাড়িটা করছে, আজকে এই বাড়িটা এইভাবে পুকুরের মধ্যে ধসে পড়ে গেল। হয়তো ওনাদের জায়গার অভাবের কারণেই পুকুরের মধ্যে বাড়িটা করছিল, তাই না? মানুষের যদি জায়গা থাকতো তাহলে কি কেউ এইরকম জায়গায় বাড়ি করে বলেন? আর এই জায়গাটা কোথায় আমি এটাও জানি না, বাট ফেসবুকে এত বেশি দেখতেছি, আমার এত বেশি খারাপ লাগলো যে না, আমরা তো একটা মানুষ, মানুষের জন্য তো মানুষের খারাপ লাগাটাই স্বাভাবিক। হয়তো আজকে এই জায়গাটাতে মানুষ কিভাবে গেল আমি জানি না। আল্লাহ তাআলা ওনাদেরকে কি বলে, ওনাদেরকে আরও আরও হচ্ছে তৌফিক দান করুক, ওনাদেরকে হচ্ছে মনটা শক্ত করে দেখ। আর দোয়া করি যাতে ওনারা আরও ভালো করে একটা কিছু করতে পারে। একটা চোখের সামনে একটা জিনিস ধ্বংস হয়ে যায়, এই কষ্ট কিন্তু আসলে মানানো অনেক কঠিন একটা বিষয়। জানি না ওনারা এই কষ্টটা কিভাবে সহ্য করবে, কিভাবে নিবে, কিন্তু আমার খুব খারাপ লাগছে। আমি ভাবলাম আমি একটু শেয়ার করি, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করতে আসলাম। কারণ এই ফেসবুকে প্রত্যেকটা পেজে দেখতেছি এই ভিডিওটা এত বেশি ভাইরাল, তো ভাবলাম আমি আমার নিজের ভয়েসটাই দিই। আমারও খুব খারাপ লাগছে ভিডিওটা একটু।